Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো দেখো, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইতিহাস থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। কি বললাম? ইতিহাস থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নোত্তর কিন্তু নিয়ে এসেছি। তোমরা যারা যারা wbp exam দিবে, ঠিক আছে, কি বললাম, তোমরা যারা যারা wbp exam দিবে তাদের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, আমাদের wbp si exam কিন্তু অলরেডি মানে সামনে চলে এসেছে, অ্যাডমিট কার্ডও কিন্তু দেওয়া বা অ্যাডমিট কার্ডও ডাউনলোড করা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো তোমরা যারা যারা wbp exam দিবে বা কেপি এক্সাম দিবে কিংবা wbp constable exam দিবে, তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। আজকে তোমাদের জন্য আমি রেখেছি পঞ্চাশটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, ঠিক আছে। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে। তো দেখো, এখানে আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, দেখো কি রয়েছে, বর্তমান ভারত, কি বললাম, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন এটি তোমাদের বলতে হবে। অরবিন্দ ঘোষ, স্বামী বিবেকানন্দ, মধুসূদন দত্ত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো বর্তমান ভারত, ঠিক আছে, এটি কার লেখা বই? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার যদি আমরা দেখি, অপশন নাম্বার বি আমাদের এখানে সঠিক অ্যান্সার, স্বামী বিবেকানন্দ বা স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত। এছাড়া রয়েছে পরিব্রাজক, হ্যাঁ, তার লেখা বিখ্যাত বই। নেক্সট দেখো, ভূমি রাজস্বের মহলওয়ারি ব্যবস্থার সূচক কে ছিল? ঠিক আছে, ভূমি কি বললাম, ভূমি রাজস্বের মহলওয়ারি ব্যবস্থার সূচক কে ছিল? তখন ইংরেজরা যখন ভারতে রাজত্ব করেছিল তখন বিভিন্ন ধরনের তারা রাজস্ব ব্যবস্থা কিন্তু চালু করেছিল, তার মধ্যে রয়েছে আমাদের এই মহলওয়ারি ব্যবস্থা, ঠিক আছে। মহল কথার অর্থ হচ্ছে কয়েকটি গ্রামের সমষ্টি। তো এটা কে চালু করেছিল বা এর সূচক কে ছিলেন? Lord Cornwallis, Lord Dalhousie, Thomas Munro, Holt Mackenzie. তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number D, Holt Mackenzie কিন্তু মহলওয়ারি বন্দোবস্ত বা এর সূচনা কিন্তু করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, কোন রাজনৈতিক অনুষ্ঠান উপলক্ষে কোন রাজনৈতিক অনুষ্ঠান উপলক্ষে কবে প্রথম ভারতে জাতীয় গান বন্দে মাতরম, কি বন্দে মাতরম গাওয়া হয়েছিল? ঠিক আছে, জাতীয় গান বন্দে মাতরম গাওয়া হয়েছিল। অপশনগুলো আমরা একটু দেখে নিব। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বা সালে আমরা বলতে পারি জাতীয় কংগ্রেস অধিবেশনে, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস অধিবেশনে, উনিশশো সাত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস অধিবেশনে, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস অধিবেশনে। তো কোন অধিবেশনে বা কত সালে আমরা বলতে পারি যে এই বন্দে মাতরম গানটি অনুষ্ঠিত হয়েছিল? তো আমরা অপশন নাম্বার বি আমাদের দেখবো যে সঠিক অ্যান্সার, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসে গানটি কলকাতা অধিবেশনে কিন্তু গাওয়া হয়েছিল। কি অধিবেশনে? কলকাতা অধিবেশনে। আর এই যে বন্দে মাতরম, বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে, যেটা কিনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বই। ঠিক আছে, চলো নেক্সট। ভারতের কোন সম্রাট দ্বিতীয় পরশুরাম নামে পরিচিত? ভারতের কোন সম্রাট দ্বিতীয় পরশুরাম নামে পরিচিত? অপশনগুলো দেখে নেই। অজাতশত্রু, সম্রাট অশোক, সমুদ্রগুপ্ত, মহাপদ্মনন্দ। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number D, Mahapadmananda. একটু আমি তাড়াতাড়ি বলার চেষ্টা করছি কারণ পঞ্চাশটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন রয়েছে, কিন্তু তোমরা কেউ কিন্তু স্কিপ করবে না। যারা যারা তোমরা WP S I, WP constable এবং কেপি বা কেপি এসআই দিবে তাদের জন্য এই প্রশ্নপত্রগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মানে হচ্ছে স্বাধীনতার পর ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? Doctor B R Ambedkar, Vallabhbhai Patel, Rajendra Prasad, Abul Kalam Azad. তো অপশন নম্বর ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার, আবুল কালাম আজাদ। ঠিক আছে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? আবুল কালাম আজাদ কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, নিম্নলিখিতদের মধ্যে কে কেশরী প্রকাশ করেছিলেন? কেশরী অ্যাকচুয়ালি সংবাদপত্র, ঠিক আছে, নিউজ পেপার। তো এই কেশরী কে প্রকাশ করেছিলেন? বাল সরি বাল গঙ্গাধর তিলক আগে বলে ফেলাম, কিন্তু প্রথমে রয়েছে লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, জ্যোতিরাও ফুলে না মহাত্মা গান্ধী। তো নিম্নলিখিতদের মধ্যে কে কেশরী প্রকাশ করেছিলেন? অপশন নম্বর যদি আমরা দেখি বি আমাদের এখানে সঠিক অ্যান্সার বাল গঙ্গাধর তিলক। তো বাল গঙ্গাধর তিলক আগে চলে এসেছে আমার মুখে, তাই তো। নেক্সট প্রশ্ন দেখো, সন্ধ্যাকর নন্দী কোন রাজার সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী, তাই তো, সন্ধ্যাকর নন্দীর লেখা গ্রন্থের নাম হচ্ছে আহ রামচরিত, তাই তো, রামচরিত, সন্ধ্যাকর নন্দী। তো তিনি কোন রাজার সভাকবি ছিলেন? মহিপাল, রামপাল, ধর্মপাল না গোপাল? তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নম্বর বি, রামপাল। ঠিক আছে, রামপাল হয়ে যাচ্ছে। এই রামপালেরই সভাকবি হচ্ছে আমাদের সন্ধ্যাকর নন্দী, যার বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে রামচরিত। এখানে কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে কিন্তু বর্ণিত রয়েছে, ঠিক আছে। কৈবর্ত বিদ্রোহ অ্যাকচুয়ালি আমরা যদি দেখি উত্তরবঙ্গে হয়েছিল, মানে পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গ যে রয়েছে সেখানে আমাদের এই কৈবর্ত বিদ্রোহ কিন্তু হয়েছিল, বোঝা গেল।
নেক্সট চলো কি রয়েছে, জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? দেখো আমরা সকলেই জানি জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তাই তো? বোম্বাইয়ে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় হচ্ছেন জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। আর জাতীয় কংগ্রেস যখন প্রতিষ্ঠিত হয়েছিলেন তখন ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। বাহাত্তর জন সদস্য নিয়ে কিন্তু জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। আর জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে অ্যালান অক্টাভিয়ান হিউম। কি বললাম? অ্যালান অক্টাভিয়ান হিউম হচ্ছে আমাদের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। এই তো এখানে বলা হচ্ছে যে জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? নির্বাচনের মাধ্যমে সভাপতিত্ব করা হয়েছিল প্রথম, তো তিনি কে ছিলেন, ঠিক আছে। তার আগে কি হতো, জাতীয় কংগ্রেসে কিন্তু আমরা আমরা যদি বলি এখানে নাম নথিভুক্ত করা হতো, ঠিক আছে। মহাত্মা গান্ধী কিন্তু যাকে নির্বাচন করতেন সেই জাতীয় কংগ্রেসের সভাপতি হতেন, কিন্তু পরবর্তীকালে এখানে জাতীয় কংগ্রেসের নির্বাচন শুরু হয়, ঠিক আছে। কারণ গান্ধীজি একজনকে তার নিজস্ব একজন প্রতিনিধিত্ব করতে চেয়েছিলেন, কিন্তু জাতীয় কংগ্রেসের মধ্যে ঝামেলা লেগেছিল, তাই এখানে দুজন আর কি ভোটের মধ্যে দাঁড়িয়েছিলেন, যার মধ্যে ছিলেন পট্টভি সীতারামাইয়া, ঠিক আছে। মহাত্মা গান্ধীর আমরা যদি বলি কাছের মানুষ পট্টভি সীতারামাইয়া। আর হচ্ছে আমাদের এখানে কে ছিল, তো যে জিতেছিল নির্বাচিত সভাপতি ছিলেন আবুল কালাম আজাদ, গান্ধীজি, সরোজিনী নাইডু না সুভাষচন্দ্র বসু? তো আমরা যদি দেখি এখানে হবে option number D, Subhash Chandra Basu, ঠিক আছে। তো সুভাষচন্দ্র বসু কিন্তু জিতেছিলেন নির্বাচনের মাধ্যমে। আর মহাত্মা গান্ধীর যে বলবো নির্বাচিত করেছিল যাকে পট্টভি সীতারামাইয়া, তাকে মানে সে বা তাকে কিন্তু হারিয়েছিল কে? এই সুভাষচন্দ্র বসু কিন্তু হারিয়েছিল। নেক্সট দেখো, কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের বিসমার্ক নামে পরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশনগুলো দেখে নিই, সর্দার বল্লভভাই প্যাটেল, দাদাভাই নৌরোজি, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number A, Sardar Vallabhbhai Patel হচ্ছে ভারতের বিসমার্ক নামে কিন্তু পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, কত সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয়েছিল? কিছুক্ষণ আগেই বললাম যে আনন্দমঠ উপন্যাস থেকে কি নেওয়া হয়েছিল, আমাদের বন্দে মাতরম ধ্বনিটি নেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং বন্দে মাতরম কিন্তু গাওয়াও হয়েছিল কলকাতা অধিবেশনে আঠারোশো ছিয়ানব্বই সালে, ঠিক আছে, জাতীয় কংগ্রেসের অধিবেশনে। তো এই যে বন্দে মাতরম যেই বই থেকে নেওয়া হয়েছে বা সরি উপন্যাস থেকে নেওয়া হয়েছে তার নাম হচ্ছে আনন্দমঠ। তো এই আনন্দমঠ কত সালে প্রকাশিত হয়েছিল? আঠারোশো বাষট্টি সালে, আঠারোশো ছিয়াত্তর সালে, আঠারোশো বিরাশি সালে না আঠারোশো ছিয়ানব্বই সালে? তো আমরা যদি দেখি এখানে অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, আঠারোশো বিরাশি সালে কিন্তু জাতীয় কংগ্রেসের সরি আনন্দমঠ উপন্যাসটি কিন্তু প্রকাশিত হয়। নেক্সট প্রশ্ন, জওহরলাল নেহেরুর আত্মজীবনীর নাম কি? ঠিক আছে, জওহরলাল নেহরুর আত্মজীবনীর নাম কি? অপশনগুলো দেখে নিই, My Nations, My Experiment with Truth, An Autobiography, Conversations with Myself. তো এখানকার মধ্যে জওহরলাল নেহেরুর আত্মজীবনীর নাম কি? আমরা যদি দেখি অপশন নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, An Autobiography, biography sorry An Autobiography. ঠিক আছে, কি বললাম? অ্যান অটোবায়োগ্রাফি হচ্ছে জওহরলাল নেহরুর আত্মজীবনী। আর জওহরলাল নেহরু হচ্ছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে আমাদের এই জওহরলাল নেহরু। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন দেখো, সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আনন্দমোহন বসু, উপেন্দ্র কিশোর রায়, শিশির কুমার ঘোষ, আর কি রয়েছে অপশন নাম্বার ডিতে রয়েছে আমাদের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তো সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? আমরা যদি দেখি সঠিক অ্যান্সার উপেন্দ্র কিশোর রায় বা রায় চৌধুরী আমরা বলতে পারি, উপেন্দ্র কিশোর রায়। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, রানা প্রতাপ কোন যুদ্ধে মোগলদের কাছে পরাজিত হন? রানা প্রতাপ, ঠিক আছে, মেবারের রানা প্রতাপ কোন যুদ্ধে মোগলদের কাছে পরাজিত হন? হলদিঘাটের যুদ্ধে, পানিপথের প্রথম যুদ্ধে, তালিকোটার যুদ্ধে না খানুয়ার যুদ্ধে? তো আমরা যদি দেখি এখানে অপশন নাম্বার এ আমাদের এখানে সঠিক অ্যান্সার, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর সালে কিন্তু হয়েছিল আকবর আর রানা প্রতাপের মধ্যে। এই যুদ্ধে আমরা যদি দেখি রানা প্রতাপ কিন্তু মারা যায়, সরি মারা যায় না, রানা প্রতাপ এখানে পরাজিত হয়। ঠিক আছে, এখানে তার যে ঘোড়া রয়েছে চেতক, সে কিন্তু মারা গিয়েছিল। ঠিক আছে, তো হলদিঘাটের যুদ্ধ কিন্তু হয়েছিল আকবর আর রানা প্রতাপের মধ্যে আঠারোশো ছিয়াত্তর সালে। নেক্সট দেখো, বাবা রামচন্দ্র যুক্ত ছিলেন কিসের সঙ্গে? নীল বিদ্রোহের সঙ্গে, কৃষক আন্দোলনের সঙ্গে, আইন অমান্য আন্দোলনের সঙ্গে না ওয়াহাবি আন্দোলনের সঙ্গে? বাবা রামচন্দ্র যুক্ত ছিলেন অপশন নম্বর বি আমরা যদি দেখি সঠিক অ্যান্সার, কৃষক আন্দোলনের সঙ্গে কিন্তু বাবা রামচন্দ্র যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, সাতবাহন বংশের শাসক প্রথম সাতকর্ণীর রাজধানী কোথায় ছিল? ঠিক আছে, আমরা যদি দেখি সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে সিমুক কিন্তু ছিলেন। তো এই সাতবাহন বংশের যে শাসক রয়েছেন প্রথম সাতকর্ণী, তার রাজধানী কোথায় ছিল? হাম্পি, মথুরা, বাদামি, পৈঠান বা প্রতিষ্ঠান। তো আমরা যদি দেখি এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার ডি, পৈঠান বা প্রতিষ্ঠান কিন্তু হয়ে যাবে প্রথম সাতকর্ণীর রাজধানী। আর সাতবাহনরা অ্যাকচুয়ালি আমরা যদি দেখি বর্তমানে মহারাষ্ট্র যে রয়েছে সেখানে কিন্তু তারা রাজত্ব করেছিল, বোঝা গেল? আবার কোনো কোনো বইয়ে দেওয়া রয়েছে তারা কিন্তু অন্ধ্রপ্রদেশে রাজত্ব করেছিল।
নেক্সট দেখো, রত্নমল্লিকা ও কবিরাজ গ্রন্থ দুটি কার লেখা? রত্নমল্লিকা আর কবিরাজ গ্রন্থ দুটি কার লেখা? ধ্রুব, দন্তিদুর্গ, প্রথম কৃষ্ণ না অমোঘবর্ষ? তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? প্রথম কৃষ্ণের কিন্তু হয়ে যাবে, সরি অমোঘবর্ষের কিন্তু হয়ে যাবে রত্নমল্লিকা আর হচ্ছে কবিরাজ গ্রন্থ দুটি লিখেছিলেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ত্রিভুবন ত্রিভুবনাচার্য কার উপাধি ছিল? ত্রিভুবনাচার্য কার উপাধি ছিল? প্রথম রাজরাজ, প্রথম কীর্তিবর্মন, দ্বিতীয় বিক্রমাদিত্য, প্রথম নরসিংহবর্মন। তো কি বললাম, এখানে কি রয়েছে প্রশ্নটা দেখো, ত্রিভুবনাচার্য কার উপাধি ছিলেন? অপশন নাম্বার কি হবে? অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, দ্বিতীয় বিক্রমাদিত্যের। নেক্সট প্রশ্ন দেখো, তৃতীয় কৃষ্ণ তাক্কালামের যুদ্ধে কাদের পরাস্ত করেন? তৃতীয় কৃষ্ণ তাক্কালামের যুদ্ধ, ঠিক আছে, সাতশো উনআশি খ্রিস্টাব্দে তাক্কালামের যুদ্ধ হয়। রাষ্ট্রকূট, চোল, চালুক্য, প্রতিহার। তো তৃতীয় কৃষ্ণ কাকে পরাজিত করেছিলেন? অপশন নাম্বার যদি দেখি বি, চোলদের কিন্তু পরাজিত করেছিলেন। নেক্সট দেখো, তুজুকি বাবরি পার্সিতে কে অনুবাদ করেন? তুজুকি বাবরি পার্সিতে কে অনুবাদ করেন? আবুল ফজল, আমির খসরু, আব্দুর রহিম, দৌলত খাঁ। তো তুজুকি বাবরি কে করেছিলেন? অপশন নাম্বার যদি দেখি সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, আব্দুর রহিম। নেক্সট প্রশ্ন দেখো, কার শাসনকালে প্রথম মারাঠা যুদ্ধ হয়? কার শাসনকালে প্রথম মারাঠা যুদ্ধ হয়? Warren Hastings, Lord Dalhousie, William Bentinck, Lord Cornwallis. তো কার শাসনকালে প্রথম মারাঠা যুদ্ধ হয়েছিল? Option number A, Warren Hastings. ঠিক আছে, বাংলার প্রথম কি গভর্নর জেনারেল। নেক্সট প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠাতা কে? ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা কে? Chittaranjan Das, Aurobindo Ghosh, Dayananda Saraswati, Subhash Chandra Bose. Forward Bloc উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তো কে প্রতিষ্ঠাতা? অপশন নাম্বার ডি। আমরা যদি দেখি অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার, সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, সরোজিনী নাইডু কোন কংগ্রেস অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? সরোজিনী নাইডু, ঠিক আছে, আমাদের ভারতীয়দের মধ্যে মহিলাদের মধ্যে প্রথম হচ্ছে ব্যক্তি যিনি কিন্তু কংগ্রেসের অধিবেশন করেছিলেন, সভাপতিত্ব করেছিলেন। উনিশশো বাইশ গয়া, উনিশশো আঠাশ কলকাতা, উনিশশো পঁচিশ কানপুর, উনিশশো একত্রিশ করাচি। তো আমরা যদি দেখি এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার সি, উনিশশো পঁচিশ কানপুর অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করেছিল কে? এই সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন, উনিশশো চব্বিশ সালে কোথায় জাতীয় কংগ্রেস অধিবেশন অনুষ্ঠিত হয়? এখানে কিন্তু গান্ধীজি করেছিল।
গান্ধীজি করেছিল উনিশশো চব্বিশ সালে। এটাই গান্ধীজির প্রথম এবং শেষবারের জন্য জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিল। সেটা কোথায়? কলকাতা, লাহোর, বেলগাঁও না বোম্বাই? তো অপশন নাম্বার সি আমরা যদি দেখি সঠিক অ্যান্সার, বেলগাঁও অধিবেশনে কিন্তু সভাপতিত্ব করেছিল। নেক্সট প্রশ্ন, তিতুমির কে ছিলেন? যার আসল নাম হচ্ছে মীর নিসার আলী। কি বললাম? তিতুমিরের আসল নাম কি? মীর নিসার আলী, যে কিনা কোন বিদ্রোহ করেছিল মীর নিসার আলী বা তিতুমির কে ছিলেন? সিপাহী বিদ্রোহের নেতা, নীল বিদ্রোহের নেতা, ওয়াহাবি আন্দোলনের নেতা না ফরাজি আন্দোলনের নেতা? তো অপশন নাম্বার সি আমরা যদি দেখি ওয়াহাবি আন্দোলনের নেতা। ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনায় নারকেলবেড়িয়া গ্রামে তিনি কিন্তু বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। ঠিক আছে, ইংরেজদের তাড়ানোর জন্য আর সেখানকার স্থানীয় যে জমিদার রয়েছে কৃষ্ণদেব রায়, তাকে তাড়ানোর জন্য। ঠিক আছে, কারণ তারা সাধারণ মানুষের উপর অজস্র অত্যাচার করত। তাই এই মীর নিসার আলী বা তিতুমির ওরফে কি করেছিল? এই ওয়াহাবি আন্দোলনের কিন্তু ডাক দিয়েছিল এবং বাঁশের কেল্লা নির্মাণ করেছিল বারাসাত গ্রামে, বারাসাতে আমরা বলতে পারি। ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোপালকৃষ্ণ গোখলে, নবগোপাল মিত্র, এম জি রানাডে। তো ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশনগুলো যদি আমরা দেখি, option number B Gopal Krishna Gokhale. এই গোপাল কৃষ্ণ গোখলে কে ছিলেন? এই যে ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন, তার সঙ্গে মহাত্মা গান্ধীর, ঠিক আছে, বা গান্ধীজির রাজনীতিক গুরু কিন্তু ছিলেন। কি বললাম? মহাত্মা গান্ধীর বা রাজনীতি মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন কে? এই গোপাল কৃষ্ণ গোখলে। ঠিক আছে, ইনি কিন্তু চিঠি লিখেছিলেন গান্ধীজিকে যে দক্ষিণ আফ্রিকা থেকে তিনি যেহেতু আসে, তিনি কিন্তু যাতে আসে। ঠিক আছে, কথাগুলো কিন্তু আমার পাল্টা যাচ্ছে, তাই না রে? তো চলো, কোনো ব্যাপার না, তোমরা বুঝতে পারছো আমার কথাগুলো। জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? তো দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ, গান্ধীজি, সরোজিনী নাইডু, সুভাষচন্দ্র বসু। প্রচণ্ড গরম, যার ফলে আমি ঘাইমা যাচ্ছি প্রচণ্ড, একবারে চোখের মধ্যে ঘাম ঝরে পড়ছে, চোখ জ্বালা করছে। জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? আবুল কালাম আজাদ, গান্ধীজি, সরোজিনী নাইডু, সুভাষচন্দ্র বসু। এটা এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, option number D Subhash Chandra Bose, তাই না? ত্রিপুরা আর হরিপুরা। কমরেড পত্রিকার সম্পাদনা কে করতেন? লালা লাজপত রায়, দ্বারকানাথ ঠাকুর, মহাত্মা সরি মোহাম্মদ আলী জিন্না, আর কি রয়েছে রাজা রামমোহন রয়। তো কমরেড পত্রিকার সম্পাদনা কি করতেন? Option number C Mohammad Ali Jinnah. Next প্রশ্ন দেখো কি বলছে, মিলিন্দ পঞ্চহ গ্রন্থটির রচয়িতা কে? মিলিন্দ পঞ্চহ গ্রন্থটির রচয়িতা কে? Patanjali, Nagsen, Jaydev, Panini. Milinda Panchaha option number B, নাগসেনের লেখা গ্রন্থ। নেক্সট প্রশ্ন, মৌর্য যুগের মুদ্রার নাম কি? মৌর্য যে যুগ রয়েছে তার মুদ্রার নাম কি? মনা, পান, রুপি, জিতল। তো এখানে অপশন নাম্বার বি আমাদের এখানে সঠিক অ্যান্সার, পান, মৌর্য যুগের গুরুত্বপূর্ণ মুদ্রা। নেক্সট প্রশ্ন কি বলছে? নিম্নলিখিত গুপ্ত শাসকদের মধ্যে কাকে তার সামরিক কৃতিত্বের কারণে ভারতীয় নেপোলিয়ন বলে অভিহিত করা হয়েছে? চন্দ্রগুপ্ত বা প্রথম চন্দ্রগুপ্ত বলা যায়, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত, সমুদ্রগুপ্ত। কাকে বলা হচ্ছে? অপশন নাম্বার ডি, সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ন বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কারা নীল বিদ্রোহের নেতা ছিলেন? কি বিদ্রোহের? নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ যদি আমরা দেখি আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে কিন্তু নীল বিদ্রোহ হয়েছিল, ঠিক আছে, বাংলায় হয়েছিল আমাদের, বিশেষ করে এই নীল বিদ্রোহটা কিন্তু হয়েছিল নীল চাষের উপর বিরোধিতা করার জন্য এই নীল বিদ্রোহটা কিন্তু হয়েছিল বাংলায়, ঠিক আছে। তো কারা করেছিলেন এই বিদ্রোহের নেতা? কেরা কারা ছিল? কেরা ছিল না, কারা ছিল, ঠিক আছে। বিরসা মুন্ডা ও গয়া মুন্ডা, বিম্বিশ্ব সরি দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস, বুদ্ধ ভগত এবং ঝিন্দুরা ঝিন্দারি মানকি, দীনবন্ধু মিত্র এবং মধুসূদন দত্ত। তো আমরা যদি দেখি এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি কিন্তু হবে, দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস হচ্ছে এই নীল বিদ্রোহের কিন্তু নেতা, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, পাণ্ডু রাজার ডিবি, পাণ্ডু রাজার ডিবি পশ্চিমবঙ্গের বিখ্যাত স্থান কোথায় রয়েছে, মানে কোন সময়ের এটা? পাণ্ডু রাজার ডিবি তাম্রপ্রস্তর স্থান, টেরাকোটার স্থান, নব্যপ্রস্তর স্থান না সিন্ধু সভ্যতা? আমরা যদি দেখি অপশন নাম্বার এ তাম্রপ্রস্তর স্থান বা ক্যালকোলিথিক এইজের সময় কিন্তু এটা এই পাণ্ডু রাজার ডিবি কিন্তু দেখতে যা পাওয়া যায় তামার, ঠিক আছে। চলো, নিম্নলিখিত কোন সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়? স্বরাজ উনিশশো একুশ, উনিশশো কুড়ি, উনিশশো উনত্রিশ, সরি উনিশশো তেইশ, উনিশশো বাইশ। তো অপশন নাম্বার সি আমরা যদি দেখি উনিশশো তেইশ সালে স্বরাজ পার্টি কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন কারা কারা? চিত্তরঞ্জন দাস, এটা কিন্তু চ, চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু, মতিলাল নেহেরু।
মতিলাল নেহেরু। চলো নেক্সট প্রশ্ন, মঙ্গল পাণ্ডে কোথাকার বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? মঙ্গল পাণ্ডে কোথাকার বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? বহরমপুর, ব্যারাকপুর, কানপুর না মিরাট? মঙ্গল পাণ্ডে নাম তো শোনাই হোগা আপ সব লোক। তো মঙ্গল পাণ্ডে কোথাকার বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? অপশন নাম্বার আমরা যদি দেখি বি, ব্যারাকপুর, ঠিক আছে। আর আমরা বলতে পারি সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হচ্ছে আমাদের এই মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ হয়েছিল আঠারোশো সাতান্ন সালে লর্ড ক্যানিং এর সময়। কার সময়? লর্ড ক্যানিং এর সময়। নেক্সট প্রশ্ন, কোন বড়লাট শতবিলোপ নীতি প্রণয়ন করেন? কোন বড়লাট শতবিলোপ নীতি প্রণয়ন করেন? Lord Ripon, Lord Curzon, Lord Hastings, Lord Dalhousie. তো বড়লাট শতবিলোপ নীতি option number D, Lord Dalhousie, ঠিক আছে। লর্ড ডালহৌসি কি করেছিল? এই শতবিলোপ নীতি কিন্তু চালু করেছিল। এই নীতিটা কি? যে কোনো দেশীয় রাজ্যের যদি কোনো পুত্র সন্তান রাজা বা রাজনীতি আমরা যদি বলি পুত্র সন্তান না থাকে, সেই রাজ্যটা ইংরেজ সরকারের অধীনে চলে আসবে কিন্তু, ঠিক আছে। এই যে নীতিটা, এটাকে বলা হয় শতবিলোপ নীতি। মুঘল যুগে শিল্পকলার বিস্তারে কে নিষেধাজ্ঞা জারি করেন? নিষেধাজ্ঞা জারি করেন কে? ঠিক আছে, একটু তাড়াতাড়ি করছি। হুমায়ুন, বাবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। তো মুঘল যুগে শিল্পকলার বিস্তারে কে নিষেধাজ্ঞা জারি করেছিলেন? Option number D, Aurangzeb. কি করেছিল? ঔরঙ্গজেব কিন্তু করেছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, উনিশশো চল্লিশ থেকে ছেচল্লিশ সাল পর্যন্ত কংগ্রেসের সভাপতি কে ছিলেন? উনিশশো চল্লিশ থেকে ছেচল্লিশ, কারণ সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল, তাই কংগ্রেসের সেরকম কি হয়নি, মানে প্রত্যেক বছর তো কংগ্রেসের সম্মেলন হয়, তো সেরকম সম্মেলন হয়নি, যার ফলে চল্লিশ থেকে ছেচল্লিশ ছয় বছর একজন টানা সভাপতিত্ব করেছিল, তার নাম কি? রাজেন্দ্র প্রসাদ, রাসবিহারী বসু, মহাত্মা গান্ধী না মৌলানা আবুল কালাম আজাদ? তো অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার, মৌলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। আর যদি বলা হতো যে কংগ্রেসের সব থেকে কম বয়সী সভাপতিত্ব কে করেছিল, এই মৌলানা আবুল কালাম আজাদই কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, সলবাইয়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সলবাইয়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সতেরোশো সাত খ্রিস্টাব্দে, সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো দুই খ্রিস্টাব্দে, সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। তো আমরা যদি দেখি অপশন নাম্বার ডি, সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, জমিদার সভা আঠারোশো আটত্রিশ কে প্রতিষ্ঠা করেন? যেটাকে আমরা ল্যান্ড হোল্ডার সোসাইটি কিন্তু বলি, ল্যান্ড হোল্ডার সোসাইটি, জমিদার সভা। রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, উপরের সকলেই। তো এখানে ডি অ্যান্সার সঠিক অ্যান্সার হবে, উপরের সকলেই এরা কিন্তু প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর।
নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বসু ছদ্মনামে, কি নামে? ছদ্মনামে বিদেশে পালায়নের সময় কোন নাম গ্রহণ করেছিল? ঠিক আছে, কোন নাম গ্রহণ করেছিল বা ব্যবহার করেছিল? Udham Singh, Father Martin, P N Thakur, Mohammad Ziauddin. তো অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার। তোমরা সকলেই জানো মোহাম্মদ জিয়াউদ্দিন নাম ধারণ করে কিন্তু পালিয়ে গিয়েছিলেন বা অন্য দেশে গিয়েছিলেন হচ্ছে সুভাষচন্দ্র বসু। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ভারতের সুফি ধর্মের সবচেয়ে জনপ্রিয় সম্প্রদায়ের নাম কি? সুফি, ঠিক আছে, চিস্তি, সুরাবর্দি, কাদিরি না ফেরদৌসি? তো সুফি ধর্মের সুফিরা সবথেকে জনপ্রিয় পেয়েছিল, সুলতানি যুগে সুফিদের আবির্ভাব হয়েছিল, ঠিক আছে। অপশন নাম্বার এ আমরা যদি দেখি চিস্তি সম্প্রদায়। নেক্সট প্রশ্ন, রামচরিত মানস গ্রন্থটি কে রচনা করেন? এখানে বলা হচ্ছে রামচরিত মানস, রামচরিত কিন্তু বলেনি, এখানে মানসটা কিন্তু পিছনে দেখবে যে মানস হলে আলাদা হয়ে যাবে। রামচরিত যদি হতো তাহলে সন্ধ্যাকর নন্দী হতো, কিছুক্ষণ আগে করালাম। তো এখানে রামচরিত মানস বলেছে, ভবানী দাস, তুলসী দাস, শঙ্করাচার্য, তুকারাম। তো রামচরিত মানস গ্রন্থটির রচয়িতাকে অপশন নাম্বার বি তুলসী দাস। আগেরটা কি ছিল? সন্ধ্যাকর নন্দী রামচরিত কাব্যের গ্রন্থের রচয়িতা বা গ্রন্থের রচয়িতা, আর এটা রামচরিত মানসের হচ্ছে তুলসী দাস। নেক্সট প্রশ্ন, শঙ্করাচার্য কোন দর্শনের জনক? শঙ্করাচার্য কোন দর্শনের জনক? ভীষণ গুরুত্বপূর্ণ। অদ্বৈত দর্শন, ন্যায় দর্শন, বেদান্ত দর্শন না সংখ্যা দর্শন? তো শঙ্করাচার্য কোন দর্শনের জনক? আমরা যদি দেখি অপশন নম্বর এ অদ্বৈত, অদ্বৈত দর্শনের জনক। নেক্সট প্রশ্ন, কোন সৌধের রং গোলাপি? গোলাপি। তাজমহল, হাওয়ামহল, মমতাজ মহল, মতিমহল। তো আমরা যদি দেখি অপশন নম্বর বি এখানে সঠিক অ্যান্সার হাওয়া মহল, যেটা রাজস্থানের মধ্যে রয়েছে, তার রং কিন্তু গোলাপি। নেক্সট প্রশ্ন, স্যার উইলিয়াম নরিস কার সময় ভারতে আসেন? স্যার উইলিয়াম নরিস কার সময় ভারতে আসেন? হর্ষবর্ধন, দ্বিতীয় দেবরায়, চন্দ্রগুপ্ত মৌর্য না ঔরঙ্গজেব? তো অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঔরঙ্গজেবের আমলে কিন্তু বা সময় কিন্তু স্যার উইলিয়াম নরিস কিন্তু ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ত্রিপিটক কোন ভাষায় লেখা হয়েছে? ত্রিপিটক কোন ভাষায় লেখা হয়েছে? পালি, সংস্কৃত, খরোষ্ঠী না ব্রাহ্মী? তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? ত্রিপিটক আমরা সকলে জানি অপশন নম্বর এ পালি ভাষা কিন্তু রচিত। আর ত্রিপিটক হচ্ছে কি, আমরা যদি দেখি বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থ হচ্ছে ত্রিপিটক, ঠিক আছে। কি বললাম? বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থ হচ্ছে কি এই ত্রিপিটক। এই ত্রিপিটক কিন্তু পালি ভাষায় রচিত। নেক্সট প্রশ্ন, বিজয়নগরের প্রথম কোন সুলতান বাহমনদের কাছ থেকে দূর বলপূর্বক বাহমনিদের কাছ থেকে গোয়া দুর্গ বলপূর্বক দখল করেছিলেন। বিজয়নগরের প্রথম কোন সুলতান, অ্যাকচুয়ালি সুলতান হতো না এখানে রাজা, বাহমনিদের কাছ থেকে গোয়া দুর্গ বলপূর্বক দখল করেছিল? প্রথম হরিহর, দ্বিতীয় হরিহর, প্রথম বুক্কু, বেরা রাওয়ালি। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নম্বর বি, দ্বিতীয় হরিহর কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে এখানে, মহেঞ্জোদারোতে অবস্থিত বৃহৎ স্নানাগারটি আকৃতি কি ছিল? মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার আবিষ্কৃত হয়েছিল, তাই না? আমরা যদি দেখি মহেঞ্জোদারো উনিশশো বাইশ সালে কি হয়েছিল, আবিষ্কার হয়েছিল। তো এটার আয়তন কিরকম ছিল, মানে আকৃতি কিরকম ছিল? বর্গাকার, গোলাকার, আয়তাকার না ত্রিভুজ আকৃতি ছিল? তো আমরা যদি দেখি অপশন নম্বর সি, আয়তাকার কিন্তু ছিল। নেক্সট প্রশ্ন কি বলছে, city of palace, city of palace কাকে বলা হয়? সোজা প্রশ্ন খুবই, Delhi, Hyderabad, Jaipur, Kolkata. Option number D, সবাই সকলে আমরা জানি বা সবাই জানি আমরা কলকাতাকে সিটি অফ প্যালেস, সংস্কৃতের নগরী, ফুটবলের মক্কা, ঠিক আছে, এগুলো কিন্তু বলা হয়। আজকের লাস্ট প্রশ্ন দেখো, পূর্ণ স্বাধীনতা ছাড়া কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না, এটি কার উক্তি? পূর্ণ স্বাধীনতা ছাড়া কোনো কিছুতেই আমি সন্তুষ্ট হব না, এটি কার উক্তি? মহাত্মা গান্ধী, মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, বালগঙ্গাধর তিলক। তো আমরা যদি দেখি এখানে অপশন নাম্বার এ, মহাত্মা গান্ধীর বিখ্যাত উক্তি, ঠিক আছে, এটি কিন্তু করেছিলেন। তো দেখো এই ছিল আজকে ইতিহাস থেকে খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নোত্তর। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর আমরা অতি শীঘ্রই নেক্সট ভিডিও কিন্তু তোমাদের সামনে ও নিয়ে উপস্থিত হব।